নিশুত রাতের গল্প। লেখক প্রসেনজিৎ মজুমদার। অফিস থেকে বেরোতে দেরি হয়ে গেল। বাড়ি ফেরার উদ্দেশ্যে যখন অফিস থেকে বেরোলাম তখন ঘড়িতে 10:30 বাজে। আকাশে ঘন মেঘ জমেছে, যে কোন মুহূর্ত বৃষ্টি আসতে পারে। আমাকে বাড়ি ফিরতে হবে এক পাতানো দিদির বাড়ির সামনে দিয়ে। আকাশের মেঘ যেভাবে জমাট বেঁধেছে, বৃষ্টি এলো বলো। তাড়াতাড়ি হাঁটছি, যদি হাঁটতে হাঁটতে গাড়ি পেয়ে যায় ভালো, না হলে মুশকিল। বেশ কিছুটা যাওয়ার পর ঝমঝমিয়ে নামল বৃষ্টি। সেই সাথে অন্ধকার আকাশে মেঘ চিরে বিদ্যুতের ঝলকানি। কয়েক মিনিটের মধ্যে বৃষ্টিধারা প্রবল হল। ঘন ঘন মেঘের গর্জন আর বিদ্যুতের চমক। আর কিছুটা পথ গেলেই দিদির বাড়ি। বৃষ্টি থামার লক্ষণ নেই, তাই ভিজে ভিজে দিদির ঘরের সামনে এসে উপস্থিত হলাম। কলিং বেল টিপতে দিদি এসে দরজা খুলে দিল। আমি ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম। আজ হয়তো আর বাড়ি ফেরা হবে না। যা বৃষ্টি শুরু হয়েছে থামবে বলে মনে হয় না। এর আগে কয়েকবার এ বাড়িতে থেকেছি। একটি ঘর আমার জন্য পরিষ্কার করা থাকে। এর আগে যতবার থেকেছি কোনো অসুবিধা হয়নি, তাই আজও হবে না। এর মধ্যে বৃষ্টি আর মুষলধারা আকার নিয়েছে। বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। মাঝে মাঝে আকাশের গর্জন শুনে মনে হচ্ছে এত বড় আকাশটা এই বুঝি মাথার উপর ভেঙে পড়ল। রাতের খাবার মেনু খিচুড়ি আর ডিমের অমলেট। বেশ মজা করে খাওয়া শেষ করলাম। দিদি তার সমস্ত কাজ শেষ করে নিজের ঘরে চলে গেল। যাওয়ার আগে বলে গেল, আমি যে ঘরে থাকি সে ঘরে সমস্ত কিছু রাখা আছে, আর যদি কোনো কিছুর দরকার পড়ে যান তাকে বলি। সিগারেট ধরিয়ে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে রইলাম। বৃষ্টি হয়ে চলেছে, ঘড়িতে ঢং ঢং করে 12টার ঘন্টা বাজল। আকাশে বিদ্যুতের বড় বড় চমক আর মেঘ ভাঙ্গা গর্জন। আমি কাচের জানলাটা বন্ধ করে ঘরে চলে এলাম। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতে সবে চোখটা লেগেছে, এমন সময় হঠাৎ করে একটা বাজ পড়ার শব্দে আমার দু চোখের পাতা থেকে গেল, ঘুমটা উধাও হয়ে গেল। সঙ্গে সঙ্গে দরজাতে ঠক ঠক শব্দ।
আমার গলাটা শুকিয়ে আসছিল। ভয়ে ভয়ে বললাম, কে? উত্তরে একে নারী কণ্ঠস্বর, আমি দিদি। উঠে গিয়ে দরজা খুলতে দিদি হুড়মুড়িয়ে ঘরের মধ্যে ঢুকে আমাকে জড়িয়ে ধরল। বুঝলাম তার ভয় করছে। আমি ঘরের দরজা বন্ধ করে দিলাম। দিদি আর আমি এক ঘরে এক বিছানাতে শুয়ে পড়লাম। মিনিট কয়েক পর তার মুখের দিকে তাকিয়ে দেখি সে ঘুমিয়ে পড়েছে। লক্ষ্য করলাম তার মুখে এক ভয়ের ছাপ স্পষ্ট। আমার আর ঘুম আসল না। মনের মধ্যে কেমন একটা হচ্ছে। অন্ধকারে অনুভব করলাম দিদি আস্তে আস্তে আমার গায়ের দিকে ঘেঁষে আসছে। তারপর আমাদের মাঝের পাশ বালিশটা সরিয়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরল শক্ত করে। বাইরে তখনও মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। সে আমাকে জড়িয়ে ধরায় এতে আমার কোনো সংকোচ বোধ হল না।
লেগে যাচ্ছে।
বুঝলাম সে ভয় পাচ্ছে, তার মন শিশুর মতো, তাই সে এত ভয় পেয়েছে। আমি কোনো শব্দ না করে তার হাত দুটো সরিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তা পারলাম না।
কেন মুতে দিয়েছিস কেন রে? এদিকে আয়, প্যান্ট ছাড়িয়া।
ঘুমন্ত অবস্থাতে কোনো মানুষের হাতের শক্তি এতটা হয় তা আমার ধারণার বাইরে।
আর এখন হওয়াতে যোগ্য নেই।
মনে হল সে সম্পূর্ণ সজাগ। মুহূর্তের মধ্যে আমার ধারণা সত্যি হল। সে জেনে বুঝে সজ্ঞানে আমাকে জড়িয়ে ধরেছে। আর আমার নীরব থাকা দেখে হয়তো সে বুঝে নিয়েছে সে যা করতে চলেছে তাতে আমার সম্মতি আছে। সে আমাকে আরো শক্ত করে ধরল। তার শরীরের এক একটা কোষ অতি সক্রিয় হয়ে উঠেছে। সে আমার সাথে যৌন সহবাসে লিপ্ত হতে চাই। সে আমাকে কিছুতে ছাড়ল না। তার সমস্ত শরীর যেন যৌনরসে প্লাবিত। আমি টেবিলের উপরে থাকা ছোট্ট নাইট ল্যাম্প জ্বালিয়ে অন্ধকার ঘরটাকে ঝাপসা আলোতে ভরিয়ে তুললাম। আলতে তার শরীরটা দেখলাম, কি অপূর্ব সৌন্দর্যময় তার শরীর। তার বুকের খাঁজ আমার মনটাকে আর উত্তেজনায় ভরিয়ে তুলেছে। তার চোখ দুটিতে একটা তীব্র আকাঙ্ক্ষার ছাপ স্পষ্ট। তার লাল কোমল ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। আমার এই লোমযুক্ত শরীরের সাথে তার ওই কোমল শীতল শরীর মিলেমিশে একাকার হতে চাই। তার অপূর্ব ওই বক্ষস্থলে স্পর্শে আমার সমস্ত শরীরে কেমন শিহরণ খেলে যাচ্ছে।
কোথায় জুতোটা?
সে আমার থেকে বয়সে 3 বছর বড় হওয়ায় সত্ত্বেও বুকের ভেতরটা কেমন উতাল পাতাল করছে। এই প্রথমবার তাকে আমার এত ভালো লাগছে যে আগে কখনো তা মনেই হয়নি।
এ বয়সের সব ছেলে মেয়েদের এমন হয়, একে অপরের দিকে টানে, সহবাসে মিলিত হতে চায়, দুটো শরীর এক হতে চায়, সে বড় হোক বা ছোট। হঠাৎ আমার চেতনা ফেরে, এসব আমি কি ভাবছি? দিদির সাথে সহবাসের স্বপ্ন দেখছি। এ কখনোই সম্ভব নয়। যাকে দিদি বলে ডেকেছি তার সঙ্গে আমি না পারব না। সে আমাকে কিছুতেই ছাড়ছে না। তার জিভের লালায় ভরে উঠেছে আমার সমস্ত শরীর। আমার মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, যদিও সে আমার নিজের কেউ নয়, তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাও সংকোচ বোধ হলো। এখন অনেক জায়গাতে দিদি ভাইজের মধ্যে এমন সম্পর্ক দেখা যায়, তবে আমার কাছে তা অসম্ভব। দিদির সাথে আমার একটা গভীর সম্পর্ক আছে ঠিকই, তবে সেটা অন্য ধরনের, অন্য রকমের। আমার সমস্ত শরীর জুড়ে কেমন শিহরণ খেলা করছে। দিদি তার শরীর থেকে একটা একটা করে কাপড় উন্মুক্ত করতে লাগল। এক সময় তা অন্তিম পর্যায়ে এসে উপস্থিত। তার বুকের উপর থেকে কোনো অবস্থাতে চোখ সরাতে পারছি না। কি অপূর্ব তার সমস্ত শরীর, এত সৌন্দর্য মাধুর্য ভরপুর তার নগ্নপ্রায় শরীর। তার প্রতিটি অঙ্গ কি অপূর্ব, কমল মসৃণ। আমি আর নিজেকে ধৈর্যের মধ্যে রাখতে পারছি না। মাথার মধ্যে কেমন হতে লাগলো। আমি তার নগ্ন প্রায় শরীরটাকে জোর করে সরিয়ে দিয়ে কোনো রকমে ও ঘর থেকে বেরিয়ে এলাম। তারপর সদর দরজা দিয়ে দৌড়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। দিদি তার ওই নগ্ন প্রায় শরীরের কোনো রকমে একটা কাপড় জড়িয়ে নিয়ে আমার পিছু নেয়। এখনো বৃষ্টি হয়ে চলেছে। মাঝে মাঝে গাড়িগুলো প্রচণ্ড বেগে ছুটে চলে যাচ্ছে। আমি দূর থেকে তার দিকে আর একবার ফিরে তাকালাম, দেখি সে দৌড়াতে দৌড়াতে বেরিয়ে এসেছে রাস্তার মাঝখানে। আর সঙ্গে সঙ্গে একটি চলন্ত ট্রাকের ধাক্কায় আমার দিদির দেহটা ছিটকে পড়ল। তার রক্তাক্ত নিথর প্রাণহীন শরীর লুটিয়ে পড়েছে রাস্তাতে। আমি দৌড়ে কাছে গিয়ে দেখি রাস্তায় জন প্রাণী নেই। এই মুষলধারা বৃষ্টির জলের স্রোতের সাথে ভেসে যাচ্ছে আমার দিদির শরীরের রক্ত। আমার দুচোখ বেয়ে জল নেমে আসলো।
এই নিথর রক্তাক্ত মাংসপিণ্ডগুলো ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে আছে। এটি আর কারোর নগ্ন শরীর নয়, কেবল রক্ত মাংসের পিণ্ড। ট্রাকের চাকা আমার দিদি নামক জায়গাটাকে পিষে দিয়ে চলে গেল। সে আমার পিছু নেওয়ার সময় তার মুখ থেকে শেষ শব্দ শুনেছিলাম, ভাই ফিরে আয়, ভাই ফিরে আয় একদিন। সে নিজের দিদি না হলেও দিদি স্নেহের জায়গাটা দখল করে নিয়েছিল মাত্র কয়েক মাসের আলাপে। সে যতই দোষ করুক, তাও আমার দিদি। এখন আমার মনে হয় তার মৃত্যুর জন্য আমি দায়ী। আমি মেরেছি তাকে। তার ছায়া যেন সব সময় আমার পিছু পিছু ঘুরে বেড়ায় আর ডাকে। সেই শেষ ডাক বারবার আমার বুকের ভিতর বাজতে থাকে। সেদিন রাতে যদি ওখানে দিদির সঙ্গে থাকতাম তাহলে হয়তো এমনটি হতো না। কিন্তু তখন কি নিজেকে ক্ষমা করতে পারতাম?
আজ শুনছিলেন প্রসেনজিৎ মজুমদারের লেখা নিশুত রাতের গল্প।